আহ্বান, উপলব্ধি, আহুতি, এটাই আজকের থিম। যারা পরিবেশন করতে এসছেন এই থিম, তাদের মধ্যে একজন আমাদের খুব পরিচিত, আমাদের স্বপ্নভোরের মেম্বার শ্রীযুক্ত বিমল কোনার। আমরা তাকে বাচিক শিল্পী হিসেবে জানি, আমরা তাকে বহু জায়গায় ঘোষক হিসেবে দেখেছি, আমাদের নিজস্ব অনুষ্ঠানেও তাকে আমরা ঘোষক হিসেবে দেখেছি। দ্বিতীয় ব্যাপার যেটা হচ্ছে, যারা আমাদের সদস্য তারা জানেন যে এবছর যে আগস্ট মাস চলছে, আজকে শেষ দিন, আমরা ফিফটিন্থ আগস্ট উনআশিতম যে অনুষ্ঠান, স্বাধীনতা উদযাপন করে অনুষ্ঠানটি আমরা করেছিলাম টোকেন, যেটা আমরা পতাকা উত্তোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু যে রবিবারগুলো আমাদের চলে গেল এ মাসে, স্বাধীনতা দিবস, দেশপ্রেম, এই নিয়ে আমাদের কোনো অনুষ্ঠান হয়নি। তো এই মাসে অগস্ট মাসের শেষ দিনটি আমরা রেখেছিলাম এই অনুষ্ঠান করার জন্য। এই বিষয়ে বিমলবাবুর সঙ্গে আমাদের কথা হয়েছিল, অনেক দিন আগের প্ল্যান ছিল, উনি করতে চেয়েছিলেন, আমরাও ইন্টারেস্টেড ছিলাম। ওনাদের যে দল আছে, হুম, Bachikbandhu Swapnabela সল্টলেক, তাদের আমন্ত্রণ করার ইচ্ছে ছিল, তারাও উৎসাহী ছিলেন। আজকে সব সময় আমাদের মিলে গেছে, তারা এসেছেন, তারা অনুষ্ঠান তারা শুরু করবেন। তার আগে একটি ছোট অনুরোধ, আপনারা আপনাদের যে মুঠোফোন আছে সেগুলো সাইলেন্ট করে রাখবেন। হুম? আর যেটা হচ্ছে যে যারা বাইরে আছেন, চা খাচ্ছেন, তারা ঢুকে পড়ুন একে একে। আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু করছি, প্লিজ।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। আয় রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইবি কোথায় বসি, ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নে রে কোনো মতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টান রে দিয়ে সকল চিত্ত কায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া, চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পর্বতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে। ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি, রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান। আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো আহ্বান। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, হোক গানে গানে পথ চলা শুরু। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, হোক গানে গানে পথ চলা শুরু। আজ অন্তরে অন্তরে প্রান্তরে প্রান্তরে ছন্দে ছড়াবো এই গান। ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে গান শোনো আহ্বান। আয় আয় রে ছুটে আয় বাঁধন টুটে আনে মুক্ত আলোর বন্যা। আয় শক্তি ভাঙাই আয় শান্তি জাগাই, এই শ্যামলি ধরণী হবে ধন্যা। আয় আয় রে ছুটে আয় বাঁধন টুটে আনে মুক্ত আলোর বন্যা। আয় শক্তি ভাঙাই আয় শান্তি জাগাই, এই শ্যামলি ধরণী হবে ধন্যা। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আজ জীবনে জোয়ার বুঝি জাগলো। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আজ জীবনে জোয়ার বুঝি জাগলো। নব উচ্ছল উচ্ছ্বাসে উদ্দাম উল্লাসে ছন্দে জাগাবো এই গান। ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান শোনো আহ্বান, শোনো আহ্বান।
সংকট, সংকোচ, সন্দেহ আর অবিশ্বাসের দোলাচলে ঘূর্ণায়মান আজকের এই সভ্যতা, আজকের এই সংস্কৃতি, এই সংসার। বিশ্বাসহীন এই সংসারে দোদুল্যমান এই সভ্যতার তরণী, আর তীরে দাঁড়িয়ে শঙ্কিত, অসহায়, ভীত, সন্ত্রস্ত ওই দাঁড়ির দল। উদ্ধারকর্তা নাবিকের আহ্বানে ওরা অপেক্ষমান। ওগো নেই, শুনতে পাচ্ছ নাবিকের আহ্বান?
খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘ, ভুবনে নাওখানি বাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘ, ভুবনে নাওখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ভুবনে নাওখানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কার, বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ভুবনে নাওখানি বাইও। গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, ভুলো না যাই কি নাই জানি রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উদ্দাম জটা জাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল, হইও না কো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘ, ভুবনে নাওখানি বাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘ, ভুবনে নাওখানি বাইও।
তাই অটুট বিশ্বাস, দুর্বার অগ্রগতি। দুর্যোগের এই ঘনঘটার মধ্যেই বাইতে হবে তরী, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ে ধরিতে হবে হাল, বাঁচি আর মরি। না।
নাবিকের এই অমোঘ আহ্বানে সাড়া দিয়ে ওই দাঁড়ির দল পৌঁছে যাবে তাদের কাঙ্ক্ষিত উপলব্ধির সোপানে, এক চরম আত্মোপলব্ধি।
দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন? ওরে দিন, ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরব, লক্ষ্য বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল, বন্ধি বন্যা তরঙ্গের বেগ, বিষশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন, মূর্ছিত বিহ্বল করা মরণেই মরণে আলিঙ্গন। ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি। ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ, বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ।
পুরানো সঞ্চয় নিয়ে ধীরে ধীরে শুধু বেচা কেনা আর চলিবে না। বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি, কান্ডারি ডাকিছে তাই বুঝি।
তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীরপানে দিতে হবে পারি।
তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি। নূতন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর, এ কথা শুধায় সবে ভীত আর্তরবে, ঘুম হতে অকস্মাৎ জেগে।
ঝড়ের কুঞ্চিত মেঘে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে, দিগন্তে ফেনায় ওঠে ঢেউ, তারই মাঝে ফুকারে কান্ডারি, নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি।
কালোয় ঢেকেছে বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল।
যাত্রা করো, যাত্রা করো যাত্রীগণ, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
মৃত্যু ভেদ করি দুলিয়া চলিছে তরি, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার, এই শুধু জানিয়াছি সার। তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি, টানিয়া রাখিতে হবে পাল, আকড়ি ধরিতে হবে হাল, বাঁচিয়া আর মরি, বাহিয়া চলিতে হবে তরি। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সেথাকার লাগি উঠিয়াছে জাগি, ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যেই প্রচণ্ড আহ্বান, মরণের গান উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে, ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া, কৌল উল্লঙ্ঘিয়া ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি, তবু বেতরি সব ঠেলে হতে হবে পার। কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে লয়ে আশা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অভিহত, ওরে ভাই কার নিন্দা করো তুমি, মাথা করো নত, এ আমার এ তোমার পাপ। বিধাতার বক্ষে এই তাপ বহু যুগ হতে জমি, বায়ু করে আজকে ঘনায়। ভীরুর ভীরুতা পুঞ্জ, প্রবলের উদ্ধত অন্যায়, লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ, জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান। বিধাতার বক্ষ আজি বিধি দিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড় জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার, এ প্রলয় পারাবার। নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে।
দুঃখের দেখেছি নিত্য, পাপের দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ, তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে,
তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
মৃত্যুর অন্তরে বসি অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়, তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে, মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো।
বীরের এ রক্ত স্রোত, মাতার এ অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা? স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারে শুধিবে না এত ঋণ। রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চূর্ণিল যাবে নিজ মর্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার
অমর মহিমা।